বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতসমূহের চিহ্ন কিরূপ হয়ে থাকে আজকে আমরা তা দেখব। ত্রিকোণমিতিক Ratios signs at different sector of quadrant. কোয়াড্রেন্টের bangla অর্থ হচ্ছে চতুর্ভাগ। এখানে আমরা যে প্রথম চিত্রটি দেখতে পাচ্ছি সেখানে একটি চতুর্ভাগের চিত্র রয়েছে। এই চতুর্ভাগটি কিভাবে হলো? এখানে যদি আমি এক্স ও এক্স প্রাইম একটি অক্ষ, মানে এটি হচ্ছে এক্স অক্ষ, এবং ওয়াই ও ওয়াই প্রাইম এই দুইটা অক্ষকে যদি এক করি তাহলে তাদের ছেদবিন্দু হচ্ছে আমার ও। এই ও এর ডান পাশের এক্স অক্ষের দিকে যে মানগুলো থাকবে সেগুলো হবে এক্স এর পজিটিভ মান এবং বাম দিকে যেই মানগুলো থাকবে সেগুলো হচ্ছে এক্স এর নেগেটিভ মান। অনুরূপভাবে ওয়াই এর উপরের দিকে গেলে আমি পাবো ওয়াই এর পজিটিভ মান এবং নিচের দিকে পাবো ওয়াই এর নেগেটিভ মান। এবার আসো আমরা দেখব যে ত্রিকোণমিতিক বিভিন্ন অনুপাত রয়েছে, যেমন sine theta, cos theta, tan theta, cot theta, এগুলোর চিহ্নগুলো কোন চতুর্ভাগে কেমন হয়ে থাকে সেটি বোঝার জন্য প্রথমেই আমি যদি মনে করি এই ও এ রশ্মিটি যে রয়েছে সেটি আমার ইনিশিয়াল অবস্থায় অথবা প্রারম্ভিক অবস্থায় ও এক্স রশ্মিতে ছিল। এবার একে যদি এই ও এ রশ্মিটিকে যদি আমি শিফট করি ঘড়ির কাঁটার বিপরীত দিকে থিটা Degree পরিমাণ পর্যন্ত শিফট করি তাহলে এর বর্তমান অবস্থাটি হয় এই জায়গাটিতে। তাহলে এই জায়গাটিতে মনে করলাম ও এ রশ্মির ওপর পি হচ্ছে আমার একটি বিন্দু যার স্থানাঙ্ক কত? X comma Y. এটি কিভাবে এক্স কমা ওয়াই হলো? এটি হলো প্রথমে এই যে রশ্মিটি রয়েছে অথবা ওপি রেখাংশটি রয়েছে সেটি আমি যদি দেখি মূল বিন্দু ও থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে এক্স পরিমাণ যেয়ে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে ওয়াই পরিমাণ যায়, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত? X comma Y. এই প্রথম চতুর্ভাগে আমার এক্স এর মান হচ্ছে পজিটিভ এবং ওয়াই এর মানও হচ্ছে আমার পজিটিভ। কিন্তু যখন আমি দ্বিতীয় চতুর্ভাগে যাব তখন আমি দেখতে পাবো এক্স এর মান বাম দিকে হচ্ছে আমার নেগেটিভ কিন্তু উপর দিকে ওয়াই এর মান হচ্ছে আমার পজিটিভ। তাহলে বলা যায় এই দ্বিতীয় চতুর্ভাগে যেই ওপি রশ্মি রেখাংশটি রয়েছে তার নতুন অবস্থান হচ্ছে এই কিউ, যেখানে কিউ এর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস এক্স কমা ওয়াই, মানে এক্স এর নেগেটিভ মান এবং ওয়াই এর পজিটিভ মান। এই ক্ষেত্রে শুধু এক্স এবং ওয়াই এর মানের পরিবর্তন হবে, কিন্তু যেই ওপি রেখাংশ অথবা আর রয়েছে সেটির মানের কোনো পরিবর্তন হবে না, সেটি সবসময় পজিটিভই থাকবে। এবার আসো এই দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে আমরা দেখতে পাচ্ছি এক্স এর বাম দিকে যাচ্ছে এবং ওয়াই এর নেগেটিভ দিকে যাচ্ছে, তাহলে এই তৃতীয় চতুর্ভাগে এক্স এবং ওয়াই দুটি হচ্ছে নেগেটিভ।
অনুরূপভাবে যদি আমি চতুর্থ চতুর্ভাগের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এই যে ডান সাইডে আমার এক্স এর পরিমাণটি রয়েছে সেটি হচ্ছে আমার ধনাত্মক, কিন্তু যেহেতু এটি নিচের দিকে যাচ্ছে ওয়াই এর নেগেটিভ দিকে যাচ্ছে, যার কারণে ওয়াই এর মান হচ্ছে এখানে নেগেটিভ হবে। এবার আসো আমরা পরিমাপ করি যে প্রথম চতুর্ভাগে সাইন থিটা কস থিটা এগুলোর মান কীরকম হবে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে এখানে এক্স এবং ওয়াই এর মান দুইটাই পজিটিভ। সো আমি এই ক্ষেত্রে যে কোনো অনুপাতে নেই না কেন তাদের মান কি হবে? পজিটিভ হবে। তাহলে বলা যাচ্ছে যে প্রথম চতুর্ভাগে আমার যতগুলো ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে তাদের মান কি হবে? পজিটিভ হবে। এবার আসো দ্বিতীয় চতুর্ভাগে কেমন হবে। দ্বিতীয় চতুর্ভাগে যদি আমি সাইন থিটার কথা চিন্তা করি, সাইন থিটা, এটি হচ্ছে আমার থিটা, এটি হচ্ছে আমার থিটা, এই থিটাটি হচ্ছে 180 Degree মাইনাস থিটা। আমার এই 180 Degree মাইনাস থিটা বাদ দিলে যেটি থাকে সেটি হচ্ছে আমার এইটা। এবার আসো সাইন থিটার অনুপাত আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে চিত্র অনুযায়ী দেখো তো লম্বটি হচ্ছে আমার কত? ওয়াই, এবং অতিভুজ হচ্ছে কত আমার আর। তাহলে এই ক্ষেত্রে বলা যায় যে ওয়াইটি রয়েছে এটি পজিটিভ এবং আর রয়েছে এটিও পজিটিভ। তাহলে সাইনের মান কি হবে? সেকেন্ড চতুর্ভাগে পজিটিভ। সাইন থিটা দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন থিটা পজিটিভ। আমরা জানি সাইন থিটার বিপরীত অনুপাতটি হচ্ছে কসেক থিটা। সাইন থিটা যেহেতু পজিটিভ তাহলে আমরা বলতে পারি যে কসেক থিটাটিও পজিটিভ হবে, কসেক থিটাও হবে পজিটিভ। এবার আসো যদি দ্বিতীয় চতুর্ভাগে আমরা অন্যান্য অনুপাতগুলো নিয়ে আলোচনা করি, যেমন ট্যান থিটা যদি নিয়ে আমি আলোচনা করি, ট্যান থিটার মান হচ্ছে অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে আমার লম্ব কত? লম্ব হচ্ছে আমার ওয়াই এবং ভূমি কত আমার? ভূমি হচ্ছে আমার এক্স। কিন্তু দেখো তো এই এক্স এর মানটি কি আসলে পজিটিভ না নেগেটিভ? যেহেতু এক্স এর মানটি এক্স এর অক্ষের বাম দিকে গিয়েছে, মূল বিন্দুর বাম দিকে, তার মানে এক্স এর মান হচ্ছে এখানে নেগেটিভ। তাহলে এক্স হচ্ছে এখানে নেগেটিভ। অর্থাৎ কি বলা যায় যে ট্যান থিটার মান দ্বিতীয় চতুর্ভাগে নেগেটিভ হবে। দ্বিতীয় চতুর্ভাগে ট্যান থিটার মান হচ্ছে নেগেটিভ। এবার আসো ট্যান থিটার বিপরীত অনুপাতটি কি? কট থিটা। যেহেতু ট্যান থিটা দ্বিতীয় চতুর্ভাগে নেগেটিভ, তাহলে আমরা অনুরূপভাবে কি বলতে পারি? কট থিটা হচ্ছে আমার দ্বিতীয় চতুর্ভাগে নেগেটিভ। এইভাবে করে দ্বিতীয় চতুর্ভাগে বাকি অনুপাতগুলোর ক্ষেত্রে আমি দেখাতে পারি যে দ্বিতীয় চতুর্ভাগে tan theta, cot theta, cosec theta, cos theta হচ্ছে নেগেটিভ হয়ে থাকে। এটি গেল দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে। এবার আসো তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে।
তৃতীয় চতুর্ভাগ যদি আমরা বিবেচনা করি, তৃতীয় চতুর্ভাগ, এই ক্ষেত্রে যদি তুমি দেখো তাহলে দেখতে পাবে যে ট্যান থিটা রয়েছে। ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমার এইটা, লম্ব হচ্ছে কত? মাইনাস ওয়াই, কারণ কি এটি হচ্ছে ওয়াই এর নিচের দিকে গিয়েছে। লম্ব বাই ভূমি কত আমার? ভূমি হচ্ছে মাইনাস এক্স, যেহেতু এক্স এর নেগেটিভ দিকে গিয়েছে তাহলে এক্স এর নেগেটিভ দিকে গেলে হচ্ছে এটা, তাহলে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে কি আলটিমেট আমার রেজাল্ট থাকে পজিটিভ। তাহলে আমি বলতে পারি তৃতীয় চতুর্ভাগে ট্যান থিটার মান হচ্ছে পজিটিভ, ট্যান থিটার মান হচ্ছে পজিটিভ। ট্যান থিটার মান যদি পজিটিভ হয় তাহলে কট থিটার মানও কি হবে? পজিটিভ হবে। তাহলে আমি বলতে পারি তৃতীয় চতুর্ভাগে ট্যান থিটা এবং কট থিটার মান পজিটিভ, কিন্তু অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে সেগুলোর মান নেগেটিভ। এবার আসো সর্বশেষ যে চতুর্ভাগটি রয়েছে সেটি হচ্ছে আমার চতুর্থ চতুর্ভাগ। চতুর্থ চতুর্ভাগ, এই চতুর্ভাগের কথা যদি আমরা বিবেচনা করি তাহলে দেখতে পাবো যে কস থিটা যদি আমি নেই, কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে আমার কত? এক্স এর পজিটিভ দিক, এক্স এর পজিটিভ দিক, অতিভুজ কি আমার আর, আর হচ্ছে পজিটিভ। তাহলে এক্ষেত্রে বলা যায় যে কস থিটার মান হচ্ছে আমার পজিটিভ, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে কস থিটার মান পজিটিভ। যেহেতু চতুর্থ চতুর্ভাগে কস থিটার মান পজিটিভ, আমরা জানি কস থিটার বিপরীত অনুপাতটি হচ্ছে সেক থিটা। তাহলে অনুরূপভাবে বলা যায় চতুর্থ চতুর্ভাগে কস থিটার অনুরূপটিও হচ্ছে সেক থিটা, সেক থিটার মানও হচ্ছে পজিটিভ। তাহলে এই যে আমরা এতক্ষণ এই চতুর্ভাগের চিত্রটি দেখলাম তার সারমর্ম আমরা এই চিত্রে দেখতে পারি। সেটি হচ্ছে যে প্রথম চতুর্ভাগে আমার সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে পজিটিভ হবে। দ্বিতীয় যে চতুর্ভাগটি রয়েছে সেটাতে সাইন থিটা এবং কসেক থিটার এই দুইটার অনুপাত হচ্ছে পজিটিভ হবে এবং বাকি যারা থাকবে তাদেরগুলো নেগেটিভ হবে। ট্যান থিটা এবং তৃতীয় যে চতুর্ভাগটি রয়েছে সেটার ক্ষেত্রে ট্যান থিটা এবং কট থিটা হচ্ছে পজিটিভ হবে, বাকি যে অনুপাতগুলো সেগুলো নেগেটিভ। এবং চতুর্থ চতুর্ভাগে অনুরূপভাবে কস থিটা এবং সেক থিটা হচ্ছে পজিটিভ এবং বাকি অনুপাতগুলো নেগেটিভ। এই পুরো চতুর্ভাগে যে বিভিন্ন চিহ্নগুলো রয়েছে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর, সেটি মনে রাখার জন্য আমরা খুব সহজ একটি টার্ম ইউজ করতে পারি, সেটি হচ্ছে অল স্টুডেন্ট টেক কেমিস্ট্রি। এই অল দ্বারা বোঝাচ্ছি আমি সবগুলো অনুপাত, যেটি পজিটিভ চিহ্ন বহন করবে সেটি হচ্ছে প্রথম চতুর্ভাগে সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে পজিটিভ। দ্বিতীয় চতুর্ভাগে স্টুডেন্ট দ্বারা বোঝাচ্ছি আমি সাইন থিটাকে, স্টুডেন্ট হচ্ছে আমার সাইন থিটা। সাইন থিটা যদি পজিটিভ হয়, সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা, তাহলে কসেক থিটা পজিটিভ হবে এবং বাকি যারা থাকবে তারা সব নেগেটিভ হবে। স্টুডেন্ট গেল। এবার হচ্ছে টেক কেমিস্ট্রি। টেক দ্বারা আমি বোঝাচ্ছি এই ট্যান থিটা। ট্যান থিটা যদি পজিটিভ হয়, ট্যান থিটার বিপরীত অনুপাতটি হচ্ছে কট থিটা, তাহলে এটি হচ্ছে পজিটিভ হবে এবং তৃতীয় চতুর্ভাগে বাকি অনুপাতগুলো নেগেটিভ হবে। এবং সর্বশেষ হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি দ্বারা আমি বুঝাচ্ছি কস থিটাকে। তাহলে কস থিটা যদি এখানে পজিটিভ হয়, কস থিটার বিপরীত অনুপাত হচ্ছে সেক থিটা, সেকও আমার পজিটিভ হবে এবং বাকি যে অনুপাতগুলো থাকবে সেগুলো নেগেটিভ। এভাবে আমরা খুব সহজেই বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতসমূহের চিহ্নগুলো মনে রাখতে পারি।